Chennai-এ কাজ করতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না Hariharpara-র গোবিন্দপুর এলাকার বাসিন্দা শামীম শেখের। কাজ করার সময় বহুতল থেকে পড়ে গিয়ে প্রাণ গেল ওই পরিযায়ী শ্রমিকের। মাসখানেক আগে বাড়ি থেকে কাজে গিয়েছিল ওই যুবক। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এই পরিবার জুড়ে।
এক টাকা ডাউন পেমেন্টে এবার Hero bike, Hero Winter Carnival, দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট, চার হাজার টাকা পর্যন্ত ফ্লিপকার্ট অফার, জিরো পার্সেন্ট সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা, আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম। আজই আসুন Hero Golden Motors Private Limited, Golden Auto মার্টে, এখন বহরমপুর পঞ্চাননতলা ও রঘুনাথগঞ্জে।
Chennai রাজমিস্ত্রির কাজে গিয়ে মর্মান্তিক মৃত্যু Hariharpara-র যুবকের। মাত্র মাসখানেক আগে কাজে গিয়েছিলেন শামীম শেখ নামে ওই যুবক। পরিবার সূত্রে জানা গিয়েছে, Hariharpara-র গোবিন্দপুর এলাকার বাসিন্দা শামীম শেখ মাসখানেক আগে Chennai-এ রাজমিস্ত্রির কাজে যায়। বুধবার সেখানে কাজ করার সময় বহুতল থেকে পড়ে যায় ওই যুবক। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে শেষ রক্ষা হয়নি। চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
ভাইপো যে বিল্ডিং থেকে পড়ে যে মৃত্যু হয়েছে, আজকে এক মাস আট দিন যাওয়া হয়। কালকে বাইরে।
বা- বাইরে? কোথায় বাইরে?
Chennai.
Chennai গিয়ে কাল কি হয়েছিল?
কালকে ওই বিল্ডিং থেকে পড়ে গিয়ে মারা গেছে।
কাজ করছিল নাকি?
কাজ করছিল।
কততলা থেকে পড়েছে?
তিনতলা থেকে, এটাই বলছে।
কিভাবে শুনলেন আপনি?
এটা ফোনের মাধ্যমে শুনছি।
খবর বাড়িতে আসতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। ভিন রাজ্যে যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে। পরিবার সূত্রে আরও জানা গিয়েছে, ঠিকাদার সংস্থার সহযোগিতায় গ্রামের বাড়িতে ফিরবে যুবকের দেহ।